আমাদের মাথার ভেতরে লুকানো আছে এক আশ্চর্য জিনিস, আমাদের ব্রেইন। এটা দেখতে একটা বড় সাদা ওয়ালনাটের মতো, কিন্তু এর শক্তি এক সুপার কম্পিউটারের থেকেও অনেক বেশি। প্রতিদিন আমরা যা কিছু করি, চিন্তা করা, দেখা, শোনা, চলাফেরা, খাওয়া, এমনকি স্বপ্ন দেখা, সব কিছু এই ব্রেইনের মাধ্যমে হয়। ব্রেইনের তিনটে প্রধান অংশ রয়েছে। প্রথমটি হল সেরিব্রাম। এটাই সবচেয়ে বড় অংশ। আমরা যখন চিন্তা করি, পড়ি, কথা বলি, ছবি আঁকি বা গান শুনি, সব কিছু সেরিব্রাম নিয়ন্ত্রণ করে। দ্বিতীয় অংশ হল সেরিবেলাম। এটা আমাদের শরীরের ব্যালেন্স ঠিক রাখে। আমরা যখন দৌড়াই, খেলাধুলা করি বা সাইকেল চালাই, এই সেরিবেলাম আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে যেন আমরা পড়ে না যাই। তৃতীয় অংশ হল ব্রেইন স্টেম। এটা আমাদের শরীরের ভেতরের অটো কাজগুলো চালায়, যেমন শ্বাস নেওয়া, হার্টবিট চালু রাখা, হজম। এই কাজগুলো আমরা না বললেও ব্রেইন স্টেম করে যায়। ব্রেইন কাজ করে লাখ লাখ ছোট কোষ দিয়ে, যাদের বলা হয় নিউরনস। এই নিউরনসগুলো একে অপরের সাথে মেসেজ পাঠায় একদম বিদ্যুতের গতিতে। আর এই যোগাযোগে সাহায্য করে এক ধরনের রাসায়নিক, যাকে বলা হয় নিউরোট্রান্সমিটার। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার হল ডোপামিন। যখন আমরা কিছু ভালো করি, মজা পাই, কারো প্রশংসা পাই, তখন ডোপামিন ছড়িয়ে পড়ে আমাদের ব্রেইনে। তখন আমরা আনন্দ অনুভব করি। আরেকটি হল সেরোটোনিন। এটা আমাদের মন ভালো রাখে। কমে গেলে আমরা বিষণ্ণ বোধ করি। ব্রেইনের আরও অনেক মজার ব্যাপার আছে, যেমন আমরা যখন পড়ি তখন ব্রেইনের নিউরনসগুলো নতুন কানেকশন তৈরি করে। তাই প্রতিদিন শেখা মানে আমাদের ব্রেইনের ব্যায়াম করা। আমার ব্রেইনই আমাকে স্মার্ট করে তোলে, চিন্তা করতে শেখায়, ভালো মন্দ বোঝায়। তাই আমাদের উচিত আমাদের ব্রেইনের যত্ন নেওয়া, ভালো ঘুম, স্বাস্থ্যকর খাওয়া এবং নিয়মিত শেখা। কারণ ব্রেইন ঠিক থাকলে আমরাও ঠিক থাকি।